ভাই।
হ্যাঁ,
তুই তো সেভাবে ছুটিও পাস না, গ্রামে তো আসা হয় না, অনেকদিন পর আসলি, চ একটু বাইরে থেকে ঘুরে আসি।
চল যাওয়া যাক। তে ভাই একটা কথা বলি।
হ্যাঁ বল।
ভাই আমি তো গ্রামে আসতে পারি না, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, ছুটিও হয় না।
হ্যাঁ
চল শীতের সময় একটু রস খেয়ে যাই।
চ আয়, এটা কোনো বিষয় হলো?
এতটুকু গাছ আমি উঠি ভাইয়া।
হ্যাঁ পারবি তো দেখ।
আরে আমি খুব ছোটবেলা থেকে উঠতাম আর কি, এখন বয়সের সাথে বড় হয়ে গেছি, পারবো।
আচ্ছা দেখ, যদি পারিস তাহলে একবার চেষ্টা করে দেখ। দেখে শুনে উঠিস।
ঠিক আছে ভাইয়া।
ভিডিও।
ভাইয়া দেখো কে জানি আসতেছে।
এই শালা তুই নাম আজকে প্রতিদিন রস চুরি করে খায়, এটি বসলাম নাম।
ভাই অনেকগুলো রস হয়েছে ভাই।
হ্যাঁ দাও আমাকে, দাও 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 আমার।
Oh, no, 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 no.
<laughs>